আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আহলান ওয়া সাহলান প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমাদের এগারোতম ক্লাসে আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই সকলকে অনুরোধ করছি খুবই মনোযোগ দিয়ে আজকের ক্লাসটি শুনবো ইনশাআল্লাহ। গত ক্লাসে তাসদিদের আলোচনা করতে গিয়ে আমরা গুন্নাহ এর বিষয়ে একটু ধারণা পেয়েছিলাম। আমরা শিখেছিলাম গুন্নাহ মানে হচ্ছে গুনগুন করে পড়া, নাক থেকে গুনগুন আওয়াজে পড়াকে গুন্নাহ বলে। আমরা জেনেছি নুন এবং মিম এই দুইটি হরফে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্নাহ বলে। কোরআনে আর কোন কোন জায়গায় গুন্নাহ করে পড়তে হবে আজকের ক্লাসে আমরা তাই শিখব ইনশাআল্লাহ, সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। তাহলে আমরা আমাদের ক্লাসে চলে যাই, চলুন। এখানে আমরা প্রথমেই দেখছি নুনের উপরে সাকিন, নুন সাকিন, আবার এখানে এই যে এক দাঁতের উপরে এক নুক্তা, এই নুনের উপরে সাকিন, নুন সাকিন। আমরা যেভাবেই দেখি যাতে চিনতে পারি নুন সাকিনকে, তাহলে এটা হচ্ছে নুনের উপরে সাকিন দিলে সেই নুনকে নুন সাকিন বলে। আমরা আরও একটা বিষয় গত ক্লাসে শিখেছিলাম, সেটা কি ছিল যে তানউইন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এখন নুন সাকিনের সাথে তানউইনের কিন্তু খুব ভালো একটা সম্পর্ক আছে। কিভাবে, আমি যদি আপনাদেরকে একটু লিখে দেখাই আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। এখানে দেখেন আমি কি লিখছি, হামজাহ নুন জবর আন, আরেকটা লিখলাম হামজাহ, একটা লিখলাম তানউইন দিয়ে, একটা লিখলাম নুন সাকিন দিয়ে। পড়া একই, তাই না? হামজা নুন জবর আন আর হামজা নুন জবর, এই যে যখন আমরা নুন সাকিন দিয়ে পড়বো একই পড়া। তাহলে আমরা মনে রাখবো যে প্রতিটি তানভিনের ভেতরে একটা নুন সাকিন লুকায়িত থাকে, ঠিক আছে? এই হচ্ছে তানভিনের সাথে নুন সাকিনের সম্পর্ক। তাহলে কোরআনের তানভিন এবং নুন সাকিন পড়ার নিয়ম এজন্য একই, সব একই নিয়ম। তাহলে আমরা লিখে রাখতে পারি আমাদের আজকের পড়ায় যে নুন সাকিন বা তানভিন চার নিয়মে পড়তে হয়। নুন সাকিন বা তানভিনকে চার নিয়মে পড়তে হয়। আমরা এখান থেকে বানানগুলি দেখে লিখে রাখতে পারি, কঠিন মনে করার কিছু নাই। আমি প্রতিটি এই যে নিয়মগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা ফার্স্টে লিখি ইকলাব, নুন সাকিন বা তানভিন পড়ার চারটি নিয়ম। এক ইকলাব, দুই ইদগম, তিন ইকফা, চার ইজহার। আচ্ছা বোনেরা, চলুন আমরা আলাদা আলাদাভাবে প্রতিটি নিয়মের আলোচনায় চলে যাই। আমাদের প্রথমেই আছে ইকলাব। ইকলাব, তাই না? এই নামের সাথে শেষে আছে কি ব, ব দিয়ে এটা মনে রাখবো। ব দিয়ে হচ্ছে কি বদল করা, পরিবর্তন করা। ইকলাব কথার অর্থ হচ্ছে পরিবর্তন করা বা বদল করে পড়া, আর ব দিয়ে হয় বা হরফ। হ্যাঁ, তাহলে ইকলাব মনে রাখলে আমরা মনে রাখবো যে নুন সাকিন বা তানবিনের পরে, আজকে আমাদের সব আলোচনা হচ্ছে আমরা যে চারটা নিয়ম পড়বো সবই হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে এই হরফগুলো আসবে, হ্যাঁ পরে আর কি। তাহলে আমরা লিখে রাখি যে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা হরফ আসে তাহলে কি করতে হবে, মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে গুন্নাহ সহকারে, গুন্নাহ থাকবে। আমরা এই যে একটু উদাহরণে চলে যাই, আমাদের পুরো আয়াতটার দরকার নেই, আমাদের এতটুকুর দরকার, তাহলে আমরা এতটুকু পড়ি। এখানে দেখি, এখানে মিম নুন জবর মান, বা জবর বা, খজের খিলাম জবর লা, বা খিলা, মান বা খিলা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ইকলাবের রুলস অনুযায়ী পড়লে এখানে কি কিভাবে পড়ব, যে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে মাম এবং গুন্না, গুন্না সহকারে ধরে রাখবো মাম বা খিলা। তাহলে মান বা খিলা না হয়ে এখানে ইকলাবের রুলস অনুযায়ী মাম বা খিলা। সেমভাবে এখানে তানভিনের রুলস অনুযায়ী এখানে হিল্লুন বিহাদা না হয়ে হিল্লুম বিহাদা। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমি আবার একটু বলছি, নুন সাকিন বা তানভিনের পরে যদি বা হরফ আসে তাহলে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে গুন্নাহ সহকারে, এটাকে কি বলে, ইকলাব বলে। আশা করি বুঝলাম। আমরা আমাদের পরের আলোচনা আলোচনায় চলে যাই। এটা হচ্ছে ঈদগম। আমরা ঈদের দিনে পরিবারের সবাই মিলিত হই না, তো ঈদগম মানে হচ্ছে মিলিয়ে পড়া। আমরা মনে রাখবো ঈদ থাকলেই ঈদগম থাকলেই মনে রাখবো এই যে মিলিয়ে মানে মিলিত হওয়া, মিলিয়ে পড়া, এই বিষয়টা। তাহলে ঈদগম মানে হচ্ছে মিলিয়ে পড়া। এই যে দেখেন এখানে ছয়টি হরফ আছে, ইয়া, ওয়াও, মিম, নুন এবং লাম, র, এই ছয়টি হরফ। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া, ওয়াও, মিম, নুন, লাম, র এই ছয়টি হরফ আসে তাহলে আমরা মিলিয়ে পড়ব। এখন এখানে কথা আছে, এই ছয়টি হরফের মধ্যে ইয়া, ওয়াও, মিম, নুন এই চারটি হরফ যদি আসে তাহলে আমরা গুন্নাহ সহকারে মিলিয়ে পড়ব, আর লাম আর র এই দুইটি হরফ আসলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া, ওয়াও, মিম, নুন এই চারটি হরফ আসে তাহলে গুন্নাহ সহকারে মিলিয়ে পড়ব, অর্থাৎ ঈদগম উইথ গুন্না। আর যদি লাম এবং র আসে তাহলে ঈদগম উইদাউট গুন্না, গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। তাহলে আমরা একটু পড়ায় চলে যাই। এখানে দেখি আমরা এখানে আল আল্লাই ইয়াকদির, আল্লাই কেন হলো এখানে দেখি, এই ফার্স্টে এতটুকু, এটা হচ্ছে এই যে নুন সাকিনের পরে লাম এসেছে, তাহলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়লাম আল্লাহ। তাহলে আল্লাই এখানে নুন সাকিনের পরে ইয়া এসেছে, তাহলে এই যে এখানে আল্লাই গুন্না সহকারে মিলিয়ে পড়বো, লাই, এই যে একটু ধরে রাখবো তাহলে গুন্না আদায় হয়ে যাবে। তাহলে কিভাবে পড়বো এটা, আল্লাই ইয়াকদির। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। এই যে আরেকটা জায়গা আছে, এখানে দেখি, এটা নুন সাকিনের পরে এই যে লাম আলিফ মানে লাম এসেছে, তাহলে এখানে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব আল্লাহ, এখানে এখানে আন লা না আল্লাহ, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আমাদের পরবর্তী আলোচনা হচ্ছে ইকফা। আচ্ছা, ইকফার আলোচনার আগে আমরা একটু ইজহারের আলোচনাটা করে নেই, তাহলে আমাদের জন্য বোঝাটা আরও সহজ হবে। আমরা লিখে রাখি, ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া। ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া। আমরা এটা মনে রাখতে পারি খুবই সহজে। আমরা পড়েছিলাম যে কণ্ঠনালী বা হলক থেকে যে ছয়টি হরফ আসে, হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি হরফ ওই যে আমরা শিখেছিলাম যে সব শেষে ছয় গলা থেকে বের হয়, আহা আহা গ খ। তো সেরকমই এই ছয়টি হরফ যদি আসে নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ছয়টি হরফ আসে তখন স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুন্নাহ করতে হবে না। যেমন এই যে আমরা পড়ায় দেখি, এখানে আছে এই যে মিম নুন জের মিন, মানে নুন সাকিনের পরে এরপর হচ্ছে হা এসেছে, তাহলে এখানে হা মিম পেশ হুম, মিন হুম, এখানে মিন হুম না, স্পষ্ট করে মিন হুম। আবার এখানে আছে এই যে আন হার, এই যে এখানে হামজা নুন জবর আন, তারপর নুন সাকিনের পরে হা এসেছে, তাহলে আন হার, হ্যাঁ এখানে আন ধরে রাখবো না। আবার এখানে আছে এই এখানে নুন সাকিনের পরে খ এসেছে, তাহলে মান খফাত, মান খফাত নয় মান খফাত। তাহলে বুঝতে পারলাম আমরা যে নুন সাকিন বা তানবিনের পরে যদি ওই যে কণ্ঠনালীর ছয়টি হরফ হামজা হা আইন হা গইন খ আসে তাহলে আমরা স্পষ্ট করে পড়ব, কোনো রকম গুন্না হবে না। ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া। আচ্ছা, এখন আমরা সর্বশেষ আলোচনা ইকফায় চলে যাই। আমরা লিখে রাখি যে ইকফা মানে হচ্ছে গোপন করা, ইকফা মানে গোপন করে পড়া। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। আমরা পনেরোটি হরফ এখানে দেখি, সা জা জিম দাল জাল জা ফা সিন স দ ত জ কফ ক্যাফ শিন। এটা আমরা পনেরোটি হরফ চাইলে মুখস্থ করে ফেলতে পারি, আর আমরা যদি একটু ট্রিকি হই তাহলে হচ্ছে আমাদের জন্য মুখস্থ করতে হবে না। কিভাবে আমি একটু বুঝিয়ে বলি আপুদেরকে, যে দেখেন এখানে আমরা প্রথমেই শিখলাম কি, এই যে প্রথম থেকে আসি, এই যে ইকলাব, ইকলাবের মধ্যে চলে গেল বা হরফ। এখন ইদগম, এখানে হচ্ছে ছয়টি হরফ, ইয়া ওয়াও মিম নুন লাম র, এখানে ছয়টি হরফ চলে গেল, তাহলে ছয় আর ওই ইকলাবে সহ একটা সহ সাতটা, আর এখানে হচ্ছে ইজহারের ছয়টি হরফ, কণ্ঠনালীর ছয়টি হরফ, তাহলে এই মিলে হলো তেরোটি হরফ। এই তেরোটি হরফ বাদে যতগুলো হরফ আছে সবগুলো হচ্ছে ইকফার হরফ। তেরোটি বাদ দিলে আর কয়টি থাকে? উনত্রিশটি হরফের মধ্যে ষোলোটি থাকে। তো তো ষোলোর মধ্যে এক হচ্ছে আলিফ, আলিফের তো নিজস্ব কোনো আওয়াজ নেই, আমরা শিখেছি। তাহলে বাকি পনেরোটি হরফ সব হচ্ছে ইকফার হরফ। আমরা ওই তিনটা যদি ইক কি ইজহার, ইকলাব এবং ঈদগম এই তিনটা যদি ভালো করে বুঝতে পারি, এই হরফগুলো যদি মুখস্থ করে ফেলতে পারি, তাহলে হচ্ছে ইকফারটা আমাদের মুখস্থ করতে হবে না। আর চাইলে মুখস্থ করে নিতে পারি পনেরোটি হরফ, যাতে আমরা দেখলেই বুঝতে পারি। তাহলে ইকফা মানে হচ্ছে গোপন করে পড়া, ঠিক আছে? ইকফা মানে হচ্ছে কি গোপন করে পড়া। গোপনটা কিভাবে করব? নাকের ভেতর থেকে, আমাদের এখানে মুখের কোনো কার্যক্রম নাই, নাকের ভেতর থেকে গোপন করে পড়ব। অনেকে এটাকে বলে যে বাংলা অনুস্বরের মতো, আসলে বাংলা অনুস্বরের মতো না। হ্যাঁ, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা হচ্ছে পড়ে পড়ে শিখতে হবে, পড়তে গেলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে কিভাবে আমরা আবার একটু বলি যে নুন সাকিন বা তানভিনের পরে যদি এই পনেরোটি হরফ আসে তাহলে কি করতে হবে? গোপন করে পড়তে হবে। পড়ায় চলে আসি। এখানে কি আছে আমাদের? মিম নুন জের মিন, ক বা জবর কব, লাম পেশ লু, মিন কবলু, এতটুকু দেখি আমরা। তো এখানে আমরা নুন সাকিনের পরে কফ পেলাম, ইকফার হরফ। তাহলে এখানে কিভাবে পড়বো? মি কবলু, গোপন করতে হবে। হ্যাঁ, এটা সরাসরি একদম গুন্নার মতো না, মি কবলু, আপনারা ইনশাল্লাহ পড়ে পড়ে এটা বুঝতে হবে। এরপর এটা কি? এই যে ওয়া ওয়া আনজালা আছে, তো নুন সাকিনের পরে জা আছে, তাহলে ওয়া আনজালা, ওয়া আনজালা, হ্যাঁ একটু গোপন করতে হবে। এরপর এখানে দেখি কি আছে, আযাবুন শাহিদ, শাহিদুন। তাহলে এটা কিভাবে পড়বো? আযাবুন শাহিদুন, আযাবুন, এই যে এখানে আমরা কি করলাম? গোপন করলাম, এটা সরাসরি গুন্নার মতো না, ঠিক আছে? তাহলে আমরা আশা করি আজকের আলোচনা বুঝতে পারলাম। ইনশাল্লাহ এটা একদিনে বোঝার কিছু নাই, আমরা কোরআন পড়তে গেলে বারবার এগুলি প্রতিটা আয়াতে আসবে এবং প্রতিটা আয়াত আমরা পড়তে পড়তে বিষয়গুলো অনেক ক্লিয়ার হয়ে যাবে আমাদের। আপাতত আমরা হচ্ছে এই একটু রুলসগুলো ভালো করে বুঝে রাখি এবং হচ্ছে হরফগুলো চাইলে মুখস্থ করে নিতে পারি। চারটি নিয়মের ইকফা, ইদগম, ইজহার এবং ইকলাবের এই চারটি নিয়মের প্রতিটি হরফ আমরা একটু মুখস্থ করার চেষ্টা করব এবং হচ্ছে রুলসগুলো মনে রাখার চেষ্টা করব, যাতে আমরা কোরআনে যখন তাজবিদ অনুযায়ী পড়তে যাব তখন যাতে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য বিষয়গুলো সহজ করুন। আজকের আলোচনা এই পর্যন্তই আমরা শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।